Welcome to the Prosperity House. আমি এই যে প্রসপারিটি হাউসে প্রবেশ করলাম। বিভিন্ন ধরনের সবজি গাছ, এর পাশে দেখেন বিভিন্ন ধরনের লাল শাক, ডাঁটা শাক, কচু শাক, এখানে বেগুন গাছ, মরিচ গাছ, সব এই বস্তা পদ্ধতিতে সবই করা হয়েছে। এই 33% এই বাড়িটিতে মোট কথা মোটামুটি সব কিছু আছে। এই জন্য এই বাড়িটির নাম Prosperity House. এই দেখেন দেশি মুরগি পালন, কিভাবে দেশি মুরগি পালন করতেছে দেখেন। এই যে দেশি মুরগি পালন, এই যে এখানে হচ্ছিল কবুতর পালন, এই যে কবুতর পালন, এখানে কবুতর পালন করছে তারা। এই যে ছাগল পালন, এই যে কিভাবে ছাগলের ঘর তৈরি করছে দেখেন, আপনার আইডিয়াটা নিতে পারবেন। আপনাদের কাছে এই প্রসপারিটি হাউসের ধারণাটা শেয়ার করাটাই আমার উদ্দেশ্য, শেয়ার করাটাই আমার উদ্দেশ্য। চমৎকার একটি Prosperity House. এবং এখানে দেখেন এই হাউস প্রকল্পে যারা উপস্থিত আছেন তারা এখানে আসেন। প্রসপারিটি হাউসে কি কি কার্যক্রম দেখেন। বসত বাড়িতে সবজি চাষ, পুকুর পাড়ে মাচায় সবজি চাষ, ফলজ ও বনজ বৃক্ষের চারা রোপণ, খাদ সহনশীল খাতের ফসল চাষ, মাটির স্বাস্থ্য সুরক্ষায় ট্রাইকো কম্পোস্ট উৎপাদন, উচ্চ ফলনশীল জাতের ধান চাষ, পুকুরে মাছ চাষ, দেশি মুরগি পালন, ডিমের হাঁস পালন, ছাগল পালন, গাভী পালন, মাছ খেয়ে হাঁস পালন, কবুতর পালন। ঠিক আছে, প্রসপারিটি হাউসে সমস্ত কিছু দেখেন। এই যে মাচা করেছে, এই যে একটি বাড়ি, সিমসাম একটি বাড়ি, এই বাড়িতেই
মিটিং হয়ে গেছে না? এখন এখানে
এই সকলে বসে আছে। আমরা এই প্রকল্পে আমরা এখানে এসেছি। এই যে গাভী পালন, গরু পালন, এই যে এখানে। আর এই যে হচ্ছিল টাওয়ার পদ্ধতিতে সবজি চাষ, টাওয়ার পদ্ধতিতে সবজি চাষ। এই আইডিয়াটা আমি শেয়ার করতেছি, কিভাবে সবজি গাছকে আপনার এই গোড়াটাকে কিভাবে রেখেছে এটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এই যে সবজিকে আপনার একটি ঘরের মতো করে এখানে বলছে টাওয়ার, এবং সব জায়গাতেই কিন্তু আপনার জানলায় এই সুতো জাল ব্যবহার করা হয়েছে, সুতো জাল, ঠিক আছে, আপনারা একটু খেয়াল করবেন, সুতো জাল ব্যবহার করা হয়েছে। আর এই যে হচ্ছিল আপনার মাছ চাষ প্রকল্প, মাছ চাষ, এই পাশে হাঁস পালন আছে, এই যে হাঁস পালন, পুকুরের সাইডে কিভাবে হাঁস পালন করেছে।
দেখছেন এই যে হাঁস পালন করছে। মোট কথা বলতে গেলে একটি সুন্দর Prosperity House আমরা ভিজিট করলাম। এই প্রসপারিটি হাউসে দেখেন, এই পুকুরেও আপনার পুকুরে মৎস্য চাষ করা হচ্ছে, আবার পাশাপাশি ওই সাইডে আপনার সবজি চাষ করা হয়েছে, সবজি চাষ। এবং এই সবজিটাও মাচাটাও আপনার এই সুতো দিয়ে করা হয়েছে। এই লাউ চাষ, লাউটা সুতো দিয়ে জাংলা দেওয়া হয়েছে। আমাদের এলাকায় সাধারণত বাঁশের জাংলা দেওয়া হয়, কিন্তু আমি মুন্সিগঞ্জেও দেখলাম এবং এই Satkhira তেও দেখলাম এই আপনার জাংলাটা দেওয়া হয় সুতো দিয়ে। বিষয়টা আপনারা অবগত রাখবেন। এবং এই ধরনের Prosperity House আমাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে গড়ে উঠবে এই প্রত্যাশাই করি, এবং প্রত্যেকটা বাড়ি হবে একটি স্বাবলম্বী বাড়ি। এবং Universal Bangladesh আপনাদের এই ধরনের স্বাবলম্বী করার ক্ষেত্রে Universal Bangladesh আপনাদের সাথে থাকবে এবং আপনাদেরকে এই সচিত্র আইডিয়া আপনাদের মাঝে তুলে ধরবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।